জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনে তিন দফা দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক বিক্ষোভ মিছিল আমরা আপনাদের দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন, এই তিন দফা দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আজকের এই বিক্ষোভ মিছিল। দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগেই তারা বাইতুল মোকাররমের উত্তর গেটে সমাবেশ শেষে এখন তারা বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছে। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, এই তিনটি দফা দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আজকের এই বিক্ষোভ মিছিল। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে আজকের এই বিক্ষোভ মিছিল করছে। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। মুফতি রেজাউল করিম, যিনি এই সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের প্রধান অতিথি, উত্তর এবং দক্ষিণের উদ্যোগে। দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ উত্তর কর্তৃক আজকের এই যৌথ বিক্ষোভ মিছিল আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতি এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি।
হবে এমনটাই কিন্তু তারা দাবি করে এবং সেই দাবি চেয়ে কিন্তু
দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে এবং জুলাই সনদের আইনি ভিত্তি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এই তিনটি দাবিতে বিক্ষোভ মিছিল করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আজকের এই যৌথ বিক্ষোভ মিছিল।
সেই বিক্ষোভ মিছিলে কিন্তু চরমোনাই পীর রেজাউল করিম কিন্তু উপস্থিত রয়েছেন এবং তিনি
খেলেন না ভাই,
মিছিল কিন্তু লিড দিচ্ছেন এমনটি আমরা দেখতে পাচ্ছি এবং আপনাকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, জানিয়ে রাখি যে জুলাই গণ অভ্যুত্থানের একটি বছর পেরিয়ে যাওয়ার পর যে জুলাই সনদ যে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার যে দিয়েছেন, সেই জুলাই সনদের
দ্রুত হাঁটেন,
আজকের এই।